এই
কিরে কই যাস?
স্কুলে যাই।
স্কুলে যাই। তোর স্কুলে কে যাইতে কইছে? কি সুন্দর ফিটফাট করে স্কুল ড্রেস পরে রেডি হয়ে স্কুলে যাইতেছে ঢ্যাং ঢ্যাং করতে করতে।
এই আমার মায়া কি তোর স্কুলে যাইতে কইছে? লেখাপড়া করে কি করবি? জজ ব্যারিস্টার হইবি? জজ ব্যারিস্টার হয়ে লাভ নাই, সংসারের কাম কর, তাতে পেটে কটা ভাত যাইবো, বুঝছো? লেখাপড়া তোমার আর করা লাগবো না।
না, দাদা আর আব্বা কইছে আমার নাকি ভালো করে লেখাপড়া করা লাগবো। আব্বা জানি বিদেশ থেকে আয়া দেখে আমি জানি মানুষের মতো মানুষ হইছি।
মানুষের মতো মানুষ হবি তাই না? তোরে এমন অমানুষ বানামু তুই জীবনে তোর বাপের সামনে মুখ দেখাইতে পারবি না। বাবা কইছে, দাদা কইছে আমার পড়াশোনা করতে হবো, মানুষের মতো মানুষ হইতে হবো। কিসের পড়াশোনা রে? আই কিসের পড়াশোনা?
এত কথা কই লাভ নাই, আমি ওর একটা কামের ব্যবস্থা করতাছি, তুই ওরে নিয়ে যা, এইগুলা খুইলে কামের একটা পোশাক পরে নিয়ে আয় যা।
না, আমি কোনো কাজ করব না, আমি স্কুলে যাব।
দেখছো কেমনে করে মুখে মুখে তর্ক করে, এই মুখটার আমার মনটাই চাইতেছে বাইঙ্গা দেই আমি।
মা এত চিল্লাইলে তো লাভ নাই, বুঝো নাই? সুযোগে সদ্ব্যবহার করতে হবো, শুধু শুধু পাড়ার মানুষ জানে এত লাভ নাই।
না
শোনো, আমার তোর একদমই সহ্য হয় না, ওরে কোনো মতে স্কুলে যাইতে দেওয়া যাবো না। শিক্ষিত হইলে তো সমস্যা আছে, বুঝো নাই? ওরে সত্যি সত্যি কাজে লাগাই দিতে হবো যাতে ও কোনো সময় না পায় স্কুলে যাওয়ার।
হ্যাঁ, আশেপাশে কেউ নাই, আমাকে কথা কেউই শুনে নাই, এত কথা কইয়া লাভ কি? আমি ওরে ধরতাছি, ওরে নিয়ে তুই ঘরে যা, আমি কামের ব্যবস্থা করতাছি, যা নিয়ে যা, যা যা।
আয়, একদম কথা কবি না, আর স্কুলে যাওয়ার কোনো চিন্তাও করবি না।
আমি স্কুলে যাব।
আয় কইতাছি, আয় আয় আমার সাথে। আয় শোন, তোরা এখন থেকে কাজে লাগাই দিমু, এই সংসারের সব কাজ আজকে থেকে তুই করবি, বুঝছস?
না, আমি স্কুলে যাব।
স্কুলে যাবো, তোমার স্কুলে যাবো, আমি ছুটাইতেছি। আয় আমার সাথে, আয়।
এখন পর্যন্ত খবর নাই, মাটা তো মইরা গেছে, পাতুনি একটা থুইয়া গেছে, কি যে করি।
দাঁড়াই জায়গায়। এই শোন, আজকের পর থেকে তোর স্কুলে যাওয়া বন্ধ।
এই জায়গায়
এই যে ঝাড়ু ধরাই দিতেছি, এই সংসারের সমস্ত কাজ আজকের পর থেকে তুই করবি। একটা কাজে কিন্তু আমরা হাত লাগাবো না, কথা জানি মনে থাকে।
কথাটা মন থাকবো, এই জিনিস ঝাড়ু, এই যে দিকটা সুন্দর করে ঝাড়ু দে, লেখাপড়ার কথা ভুললে যা, বুঝছস? এমনি করে এমনি করে সুন্দর করে ঝাড়ু দিবি।
আমি তো ছোট মানুষ, আমি কেমনে কাজ করব?
ছোট মানুষ, কথা তো কত বড় বড়, মুখ দা বেড়াই কেমনে?
আহারে, পাকনা পাকনা কথা তো ঠিকই কইতে পারো। আমি স্কুলে যাবো, আমি এই করবো সেই করবো, কাজ করতে পারবো না, আবার ঠিক মতো গিলতেও পারো। এখন কাজ করতে পারবা না কিসের জন্যে? তোর মা তো মইরা গেছে অনেক আগে তোর জন্ম দিতে গিয়া। আমার সংসারে কেন আসুস? হ্যাঁ, মইরা যাইতে পারস না? মায়ের সাথে যদি মইরা যাইতি তাহলে আমার এই সংসারে এসে এরকম উটকো ঝামেলা আমার দেখতে হইতো না।
মা, অন্য মানুষের মা তো অনেক আদর করে, তুমি আমার একটু আদর করো না, তুমি অনেক পচা।
কি আমার মায়া তোরে ভালোবাসে না, এই কথা তুই কইলি? আরে তোরে ভালোবাসবো কেন? তোরে ভালোবাসবো কেন? তুই তো আর সতীনের মায়া, তুই তার নিজের মায়া না। ওর নিজের মায়া যখন হইব তখন তুই দেখিস কেমনে করে ভালোবাসে। ওর মতন মানুষের ভালোবাসতে।
দেখছো মা, দেখছো কত বড় বড় কথা কইতাছে, কত পাকা পাকা কথা কইতাছে, মনে হয় যে সব ট্রেনিং দেওয়া। এই শোন, তোর আমি ভালোবাসি না, তোর আমি জীবনে ভালোবাসতেও পারবো না, তুই আমার সতীনের মাইয়া, এটা তো আমার ভুলা গেলে চলবো না। এত কথা না কইয়া যে কাজ দিছি সেই কাজ কর। এই উঠান ঝাড়ু দেওয়ার পরে কতগুলো থালা বাসন আছে সেগুলো ধুইতে হবো, আবার ওয়াশরুমে আমি কাপড় চোপড় রাখছি সেগুলো ধুইতে হইব।
মা আমার ভালো না বাসলেও আমি মারে অনেক ভালোবাসি।
এই এত ভালোবাসার দরকার নাই, এখন থেকে এই সব কাম করবি।
না, আমি কাজ করব না।
বাবা রে বাবা, ওর দিকে তেজ বাইরে গেছে। এই তুই কাজ করবি না, তাই না?
আরে বোমা বোমা থামো, বিয়ান এগুলো কি করতেছেন?
কাজ করবি না তুই, এই তুই কাজ করবি না।
আল্লাহর একটু ভয় করেন।
এই চুপ করেন, এত জ্ঞান দেওয়া বন্ধ করেন। আল্লাহরে ভয় করেন মানে কি? হ্যাঁ, আপনার নাতিন আমার মুখে মুখে তর্ক করে, আমার মায়ের মুখে মুখে তর্ক করে, এই জন্য ওরা দিতাছি।
আচ্ছা বৌমা, আমি একটা কথা কই, এই মায়াটা যদি তোমার গর্ভে হইতো আর অন্য কেউ যদি ওর উপর অত্যাচার করতো, তুমি কি সহ্য করতে পারতা?
এই চুপ করেন তো, আমার মায়া ওরে কি কাম করাইতেছে? হ্যাঁ, ও মায়া মানুষ হইছে না, ওরা সংসারের কামগুলো শিখতে হইব না, বুঝতে হইব না, পরে বাড়ি যাইতে হইব না, তখন তো কইব সৎ মা ছিল, সৎ মা কোনো কাজ কাম শিখায় নাই কে, এই জন্য আমার মায়া লেখাপড়া বাদ দিয়া ওরা সংসারের কামগুলো করাইতেছে। এটা কি অন্যায় করাইতেছে নাকি?
বুঝাও বুঝাও, এই বয়স্ক লোকটারে ভালো করে বুঝাও। মাথায় তো ঘিরো টিলো কোনো কিছুই নাই, বয়স হয়ে গেছে আর মাথা থেকে সবকিছু বাইরে হয়ে গেছে।
কেন তোর শ্বশুর আমি বুঝাইছি না? তোর শ্বশুর তো আমি একটা কথাই কইছি, আপনার বয়স হয়ে গেছে, আপনি যদি কিন্তু চোখ দিয়ে দেখেন ওটা অন্ধর মতো থাকবেন, আপনি কিচ্ছু দেখেন নাই। আর মুখ দিয়ে যদি কথা কইতে চান মুখ কিন্তু বোবা বানিয়ে ফেলামু, কান দিয়ে শুনতে চাইলে কান বয়রা বানিয়ে ফেলামু।
বিয়ান সাহেব, আমার বয়স বাড়ছে এটা আমি মানি, কিন্তু আমি তো ভালো করে জানি কোনটা কাজ শিখানো আর কোনটা কাজ শিখানো না।
শোনেন, আপনি যেটা বুঝছেন ওইটাই। আপনার নাতিনরে আমরা জোর করে কাজ করাইতেছি, জোর করে কাজ করাবো না তো করবো কি? ওই যে আমার মাই কইলো, 2 দিন পরে যখন আপনার নাতিন বড় হইব, বিয়া দিতে হইব, তখন তো সবাই এক নামেই কইব ঘরে সৎ মা ছিল তো কোনো শিক্ষা দীক্ষা কিচ্ছু দেয় নাই, যার কারণে এখন থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতেছি কামের মাধ্যমে, বুঝছেন? যাই হোক, এখান থেকে এখন যান, বেশি কথা বাড়াইলে একটা কাজ হইব না। এখন আপনার নাতিন কাজ করবো, যান এখান থেকে।
ঠিক আছে, আমার নাতনি রে আপনার কাম শেখানোর দরকার নাই, আমি ওর সাথে করে নিয়ে যেতেছি।
ও নিয়ে যাইবো, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আপনি হইছেন দাদা, হ্যাঁ হইছেন নাতিন, আপনি কি চান আপনার জন্য আপনার নাতিনটা কষ্ট করব? আপনি নিশ্চয়ই এটা চাইবেন না। কাম কর দে, শুরু করে দে।
শুরু করবো না মানে ওরে আজকে এমন মারমু এমন মারমু, ও আমার কি চিনে না।
আরে বোমা বোমা
ও কাজ করবো আর ঘরে কাজ করবো, কাজ করবি না তুই, তাই না?
এই যে রাখেন, আপনি একটা করে কথা কইবেন, মায়ের দুইটা করে। আপনি যদি আপনার নাতিনের কষ্ট না দেখতে চান তাহলে চুপ করে ওইদিকে চলে যান, যান।
কি হলো, যাবেন নাকি আবার দিমু? দিমু দিমু,
যাইতেছি যাইতেছি বোমা যাইতেছি, মাইরো না, আল্লাহর দোহাই।
আর হইতেছে না তো মায়ের দেখ না,
আরে বিয়াইন বিয়াইন আল্লাহর দোহাই, আমি যাইতেছি, মাইরেন না।
যান।
যান। আরে যান।
দেখছ, সোজা আঙ্গুলে গিনা উঠলে এই আঙ্গুল এইভাবে বাঁকা করতে হয়। এই নে, কাম কর।
কথায় আছে না, মায়ের উপর কোনো ওষুধ নাই।
হ্যাঁ,
মা কাজ করো, চলো মা।
কাজ করা। আমি যাই রে, গলা মলা শুকাই গেছে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আব্বা, ভালো আছি। তোমরা কেমন আছো?
আছি ভালোই, না থাকার মতো আর কি। বাবারে, মনে খুব কষ্ট নিয়ে তোর একটা কথা জানাইতেছি।
কি বাবা কও, কোন সমস্যা? তুমি অসুস্থ?
না বাবা, আমি অসুস্থ না, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাবা, তুই যে আমার দাদু ভাইরে রাইখা গেলি ঘরে, দাদু ভাইরে তো বাঁচবো না। তোর বউ আর তোর শাশুড়ি যে অত্যাচার করতাছে, আমার আর সহ্য হয় না রে বাবা।
আব্বা তুমি সব কি কইতাছো?
হরে বাবা, ঠিকই কইতাছি। হরে স্কুলে যাইবার দেয় না, এইটা রান্না করো, ওইটা রান্না করো, এইটা ধুয়ে আনো, সারাক্ষণ মায়ের পিছনে লাগা থাকে। ছোট্ট একটা বাচ্চা, এমন করলে তো বাঁচবো না বাবা।
তুমি সব কি কইলা আব্বা? আমি তো চিন্তায় পড়ে গেলাম গা।
হ বাবা, চিন্তা খালি তোর একলা না, চিন্তা আমারও। যত তাড়াতাড়ি পারো চলে আয় বাবা।
হ আব্বা, আমি তো তাড়াতাড়ি পারি চলাম। তুমি।
এই কেন রে
এই ফোনের মধ্যে পোলার লগে কথা কওয়া হইতেছে, বদনাম করা হইতেছে। হ্যাঁ, এই কি দেখ, বদনাম তো করে মায়া মানুষে।
বেন, এটা এটা একটু
হ্যাঁ, আর আপনি পুরুষ মানুষ হইয়া কেমনে করে পোলার কাছে কইতেছেন, কেমনে করে কইতেছেন? হ্যাঁ
বেন, আপনি আমার গায়ে হাত উঠাইতেছেন?
ওমা, আপনি গায়ে হাত তুলে নিতেছেন, ঠোক না মারছি। বেশি যদি কথা কন না, এই হাতটা যে কেমনে উঠবো না আপনি কল্পনাও করবেন না, কই দিলাম। এই যে এতক্ষণ পোলার কাছে যা কইছেন কইছেনই, এইগুলো আমি কিচ্ছু মনে করি নাই। এরপরেও যদি পোলার কাছে কোনো কিছু কন না, ওই মুখ আর মুখের জায়গায় থাকবো না। আর যদি কিছু দেখেন আমরা মা মায়া কি করতাছি, দেখে অন্ধের মতো থাকবেন। আর যদি কানে শুনেন তাহলে মনে করবেন যে আপনি কোনো কানে শুনেন না। আর যদি মুখ দিয়ে কোনো কথা কইতে চান, চোখ করে বোবার মতো থাকবেন। যদি চোখ দিয়ে দেখেন, ওই চোখ কিন্তু চোখের জায়গায় থাকবো না, চোখ দুইটা আমি উঠিয়ে ফেলামো। আর কান দিয়ে যদি শুনতে যান, কানের মধ্যে এমন একটা মারমু না, একটা বয়রা বানিয়ে ফেলামো। আর মুখ দিয়ে যদি কিছু কইতে চান, মুখের মধ্যে চাপ দিয়ে মুখটার বুবা বানিয়ে রাখবো।
বেআইন, সব ঠিক আছে, আপনি আমার ঠুকনা গুতা সব মারতাছেন, আমি কিন্তু সহ্য করতেছি। কিন্তু আপনি আর আপনার মাইয়া এই যে মাসুম একটা বাচ্চার উপরে যে অত্যাচার করতেছেন, এটা কিন্তু আল্লাহ সহ্য করবো না। একদিন পস্তাইতে হবে আপনার করে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ সহ্য করবো না এটা পরে দেখা যাইব নি, এখন আপাতত আপনি সহ্য করে যান।
মোবাইলটাও নিয়ে গেল গা। কেমন মহিলা এটা! আল্লাহ, আল্লাহর একটা বিয়ে করু আল্লাহ, সহ্য হইতাছে না।
আরে হ হ, শপিং এ যাবো না মানে? আমার কাছে কি টাকার অভাব আছে নাকি? শোন, এবার কিন্তু তুই আমার কাছ থেকে একটা ড্রেস পাবি। আরে বাবা, তুই যে আমার সাপোর্টটা দেস, তোর আমার কিছু দিতে হবে না? ঠিক আছে, আমি বিকেলের মধ্যেই শপিং এ আসতেছি, তোর সাথে দেখা হয়ে যাবো। আচ্ছা শোন, আমি রাখি, হ্যাঁ পরে কথা বলবো।
দিছি, সব কুটনামি বন্ধ করে দিছি।
কুটনামি বন্ধ করে দিছো? কার কুটনামি বন্ধ করলাম মা? কি হইছে?
তোর শ্বশুর, তুই যে এই জায়গার মধ্যে ফোনে কথা কইতেছ, তুই তো বাইরের কোনো খবরই রাখস না। তোর শ্বশুরই মুরব্বী মানুষ হইয়া কেমনে করে পোলার কাছে তোর নামে আর আমার নামে কুটনামি করতেছে। দিছি না, আজকে উচিত শিক্ষা দিছি। এই নে মোবাইলটা রেখে দে, এই মোবাইলটা কিন্তু ভুলেও তোর শ্বশুরে দিবি না, তাইলে কিন্তু সব গুমর ফাঁস হয়ে যাইব। কত বড় সাহস, আমরা দুইজনে বলে সবচেয়ে সংসারের মধ্যে অশান্তি করি, এইগুলা পোলার কাছে কইতাছে। দিছি না, সব কিছু বন্ধ করে দিছি। এখন থেকে কি করবি জানস? দিনে এক বেলা করে খাওয়ান দিবি, তাও কি জানস একটা করে রুটি দিবি, যাতে দুঃখী দুঃখী জীবনটা বাঁচে। পুরা খাওয়ান দেওয়ার দরকার নাই, যত খাওয়ান দিবি পেট ভরে যত খাইব কুটনামি তত বাড়বো।
তুমি ঠিক কইছো মা, আমার এই সংসারের নষ্টের মূল ওই দুইটা, এক হইতাছে বুইড়াটা আর এক হইতাছে আমার সতীনের মাইয়াটা। এই দুইটা যদি না থাকতো তাহলে আমার সংসারে কোনো অশান্তি হইতো না। যেমনেই হোক এই কাটা দুইটারে উপড়াইয়া ফেলাইতে হইব।
তুই বুঝছত কিন্তু পুরাটা বুঝস নাই। কিন্তু তোর এই সংসার আমি কেন বিয়ে দিচ্ছি? তাও একটা সতীনের মধ্যে, সতীন নাই তাতে কি হয়েছে, সতীনের খাতা তো আছে নাকি? ওই ঝামেলার মধ্যে বিয়ে দিছি একটাই কারণে, এই বাড়িতে সয় সম্পত্তির কিন্তু অভাব নাই, আর আমি আমার সোনার সংসারটা রাইখা এই বাড়িতে কেন পইরা রইছি? শুধুমাত্র সুখের জন্য। সেই সুখটা যদি আমি তোর আইনা দিতে না পারি, তাহলে আমি মা, আমি তো বাড়িতে কিসের জন্য থাকি কদিহি? আমি তোর সুখ শান্তি আইনা দিয়ে এই বাড়ির থেকে আমি চলে যাব।
মা, আমি কিন্তু সবকিছুই জানি, তুমি আমার অনেক বেশি ভালোবাসো, এই জন্যই তো নিজের সংসার ফালায় রাইখা আমার সুখ শান্তির কথা চিন্তা করে আমার সংসারে এসে পইরা রইছো। তবে মা, তুমি যে মাঝে মধ্যে চিল্লাচিল্লি করো না, আস্তে আস্তে কথা কইতে হইব। এত যে চিল্লাও, দেয়ালেরও তো কান আছে, বুঝো নাই? যেমনি হোক কথাটা যদি আবার সূর্যের কান পর্যন্ত পৌঁছায়া যায়, এই জন্য কই কি যা করতে হইব আস্তে ধীরে করতে হইব, বুঝছো?
হ্যাঁ মা, তুই ঠিকই কইছ। সকাল থেকে কত কাজ কামগুলা করতেছি, আবার এই বুইড়াটার লগে চিল্লা চিল্লি করলাম, আমার এই গলাটা শুকায় গেছে। মা যাই একটু চাটা খাই, তুইও কিছু খাইয়া নিস।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য শরবতের ব্যবস্থা করতেছি, যাও। না, ওই বুইড়াটা একটু বেশি বার বাড়ছে, যেমনি হোক ওই বুইড়াটারে উচিত একটা শিক্ষা দিতে হইব। সব কথা তুমি তোমার পোলার কাছে পাচার করো তাই না? তোমার পাচার করা আমি ছুটাই রাখি।
সে দাদু ভাই, কি না কষ্টটা তুই করতেছিস রে দাদু ভাই, আমার আর সহ্য হইতাছে না। দাদু ভাই রে, এই যে কষ্টটা তোর আর যে অত্যাচার করতেছে আমি দেখতেছি, কিন্তু কিছু করতে পারতেছি না।
দাদা তুমি এখান থেকে চলে যাও, নয়তো মা আর নানু যদি দেখে তাহলে তোমারও বকবো আমারও মারবো।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
আকি, কি ব্যাপার তুমি এনে বয়ে রইছো কেন? আমি কামে যাবো, তোমার তো খাওন দিতে কইলাম, আমি যদি না খাই আমি কামে যাবো কেমনে? কত সময় যেতেছে না।
দেখো আমার এসব আর ভাল লাগতেছে না। এলাকার লোকজন আমারে নিয়ে কি সব বলা বলি করে। আমার বিয়ে হইছে এতদিন, এখনো পর্যন্ত একটা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারলাম না।
আরে বাবা, তুমি এলাকার মানুষজনের কথা কেন কানে নিতেছো? এলাকার মানুষজনের কামই হইলো এই সমস্ত কথাবার্তা কওয়া। তারা মানুষের নামে সমালোচনা করব, মানুষের নামে গীবত করব, মানুষের এই দোষ ধরবো সেই দোষ ধরবো, এসব কোনো কানে নেওয়া যাইব না, বুঝছো?
শোনো না, আমি কইতাছি কি, আমার এতিমখানা থেকে একটা বাচ্চা আইনা দাও।
এই তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, এতিমখানা থেকে একটা বাচ্চা এনে দিলেই কি তোমার কি হইব? মানুষকে কোয়া বাদ দিব? আরে বাবা, এতিমখানা বাচ্চা তোর মানুষের বাচ্চা, ওটা তো তোমার বাচ্চা না, তাই না?
কেন হইব না? ওরে আমরা নিজেকে মতো মানুষ করমু, স্কুলে দিমু, পড়াশোনা করামু, আমাকে নিজের সন্তানের মতো মানুষ করমু, তাহলে হইব না কেন?
এই তোমার কি মাথা ঠিক আছে? তুমি এতিমখানা থেকে বাচ্চা নিয়ে দিতে কইতাছো, আচ্ছা এতিমখানা থেকে একটা বাচ্চা আইনা দিলে কি মানুষ তোমার কথা কওয়া বাদ দিব? আরে বাবা, এতিমখানার সন্তান ওটা তো পরের সন্তানই, ওটা তোমার নিজের সন্তান না, তাই না?
আমি এত কিছু বুঝি না, তুমি আজকে যাইবা এতিমখানায়, আর এতিমখানা থেকে আমার একটা বাচ্চা আইনা দিবা।
এই বিরক্ত করো না তো, তুমি কি আমার বাংলা কথা বুঝতেছো না? আমি তোমার কি কইতাছি শোনো, আমি বুঝছি আমার তুমি খাওন দিবা না, আমার বাইরে যেয়ে খাইতে হইব, তোমার লগে আর আজরে ব্যথা পারার সময় আমার নাই, আমি গেলাম।
আমার দুঃখটা আজ পর্যন্ত কেউই বুঝলো না, আমার স্বামীও বুঝলো না আমার দুঃখটা।
কি হইছে মা, তুমি কান্তাছো কেন?
আমার অনেক খিদা লাগছে।
কেন, তোমার মা তোমারে খাওন দেয় নাই?
না, মা নানু আমার দিয়ে অনেক কাজ করাইছে কিন্তু খাইতে দেয় নাই।
কি কও, তোমার মা এত কঠিন, তোমার দিয়ে কাজ করাইছে আবার খাইতেও দেয় নাই?
মা নানু খাবার খাইলো, আমি চাইলাম দিল না। আমার অনেক খিদা লাগছে, খিদা পেট ব্যথা করতেছে।
আহারে, এতটুকু একটা মানুষ তারা দিয়ে এত কাম করাইলো, আবার খাইতে দিল না, ওরা এত পাষাণ হয় কেমনে? আচ্ছা মা, তুমি আমার ঘরে চলো, তোমার আমি খাওন দিমু।
আচ্ছা।
তুমি এনে বসো, আমি খাবার নিয়ে আইতাছি। এ নাও মা, খাও। নাও মা খাও, এ নাও জুসটা খাও।
কি হিরামা, তুমি আমার বাড়িতে কখন আইছো?
ও আহে নাই, ওরা আমি নিয়ে আইছি। আমি দেখতাছি ও নদীর পাড়ে বইসা বইসা কান্না করতেছে, পেটের খিদায় মায়েরা ওখানে বইসা মুখ টুক কালা করে রাখছে। পরে আমি ওরা আইনা খাওন দিছি।
নদীর পাড়ে খিদে কান্না করতেছিল মানে?
হ, ওর মা নাকি ওরে খাওন দেয় নাই।
হিরামা, তোমার অনেক খিদা লাগছিল তাই না?
হ।
তোমার আম্মু তোমরা খাইতে দেয় নাই?
না।
কেন, তুমি আম্মুর কাছে খাবার চাও নাই?
না, আমি চাইছিলাম, আমি যদি খাবারের কথা কই তাহলে মা নানু আমার অনেক মারে। কইছে রাইতে নাকি একটা রুটি খাইতে দিব, স্কুলেও যাইতে দেয় না, সারাদিন কাজ করায়।
আচ্ছা মা, কোনো সমস্যা নাই, তোমার যখন খিদা লাগবো তখন তুমি আমাকে বাড়িতে চলে আসবা। তোমার আম্মু আর নানু যদি কিছু কয় তুমি আমাকে এখানে এসে থাকবা, ঠিক আছে?
আচ্ছা।
কাজ করে খাওয়াই তো।
না মা খাও।
আন্টি আমি বাসায় যাই, নয়তো মা নানু আমার অনেক মারবো।
আচ্ছা ঠিক আছে মা, চলো আমি তোমার আগায় দিয়ে আসছি, চলো।
চাচু তাড়াতাড়ি চলো, দেরি হইলে মা নানু আমার অনেক মারবো।
না মা, মারবো না, আমি আসছি না, আমি থাকি তোমার মারতে দিমু, কিচ্ছু হইব না, চলো।
হীরামণি, দাদু ভাই কই গেল মেয়েটা? হীরামণি,
চলো।
এই যে আমি তোমার এই খুঁজতাছি। কি দাদু ভাই কই গেছিলা?
চাচা, এসব কি শুনতেছে? এতটুকু একটা মাইয়ার উপর এইভাবে অত্যাচার করতেছে, তারা ঠিকঠাক ভাবে খাইতে দিতেছে না, মায়ের স্কুলে যেতে দিতেছে না, এসব কি কোনো মানুষ মানুষের সাথে করতে পারে?
বাবা রে, আর পোলাটা বিদেশ যাওয়ার পরে ওর নানি এ বাড়িতে আইলো, তারপরে থেকে শুরু হলো মায়ের উপর অত্যাচার। যেমন বৌমা তেমন হেরমা, দুজনে মিলে এতটা একটা বাচ্চা, এই বাচ্চাটার উপর অত্যাচার।
চাচা, আপনি এসব মুখ বুজে সহ্য করতেছেন? আপনি তো এসব সহ্য করার লোক না। আপনি কেন এই সমস্ত মুখ বুজে সহ্য করতেছেন কন তো?
ও বাবা, আমি কি ইচ্ছা করে সহ্য করি? অনেকবার কইলাম বিয়ান সাহেব এমন কইরেন না, আল্লাহরে ডরান। আমার উত্তর দেখে জানো বাবা, আল্লাহরে ডরাও মানে আল্লাহরে ডরামু কেন? আপনি কোনো কথা কবেন না, যদি কথা কবেন তো ঠুকনা আমার গালের মধ্যে ঠুকনা মারে, আমার চুল ধরে টানে। কি শুরু করলো বাবা।
কি ও তোমার গায়ে হাত তুলছে? চলো আমার লগে চলো, আজকে দেহ মগো কত তেজ, চলো।
না বাবা, তুমি অনেক যদি যাও আরো অশান্তি বেড়ে যাবো, আরো অত্যাচার হবে বাচ্চাটার উপরে। তুমি যাও না বাবা।
কিন্তু চাচা, এইভাবে বেশি দিন মুখ বুজে সব সহ্য করে নিয়েন না, তাহলে কিন্তু অবস্থা আপনাকে খারাপ হইব। আর যদি কখনো কোনো কিছু দরকার হয় আমায় একটু ডাক দিবেন, আমি চলে আসবো।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে গেলাম, ভালো থাকেন।
আচ্ছা যাও। কিরে, হ্যাঁ তুই যে কই গেলি? আমি তোরা অনেক খুঁজতাছি। আর কোনো চিন্তা করিস না, খুব তাড়াতাড়ি তোর বাপে আইতেছে, আইলে পরে তোর উপর অত্যাচার বন্ধ হয়ে যাব। ঠিক আছে, চল না যাই।
যা।
যা যা কইতেছি। আরে যাস না, এখন ওই বাড়ির মধ্যে ধরেছি।
বিয়ান আমারে মারতেছেন মারেন, ওরে না মারলে হয় না।
ওরে না মারলে হইব কেমনে? ওরে না মারলে তো তুই ব্যথা পাইবি না, বুইড়ার করে বুইড়া। ওরে মাইরাই তো তোরে ব্যথা দিমু, তুই বাইরে বাইতে ঘুরে তাড়াতাড়ি।
আমি না একটা জিনিস বুঝি না, আপনার কি লাজ লজ্জা বলতে কোনো কিছু নাই? এত করে বুঝাইতেছি যে এই বাড়ি ছেড়ে চলে যান, আপনার ওই মুখটা না আমার আর দেখতে ইচ্ছা করে না, অসহ্য হয়ে যাইতেছি দিনের পর দিন। তাই এত করে করার পরে যেহেতু যান নাই, এই জন্য আমি আর আমার মা বাধ্য হয়েছি ঘর ধাক্কা দিয়ে বের করে দেওয়ার জন্য।
এই ঘাটটা ধাক্কা দিতে যায় না, আমার জীবন একা শেষ হয়ে গেছে। এই তাড়াতাড়ি একটু চলে যান তো, আমার কিন্তু আর দেখতে ইচ্ছা করতেছে না, আমার শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে।
যাইতাছি গা বিয়ান, তবে একটা কথা মনে রাখেন, ইন্নাল্লাহ মা সাবিরিন। আমি সবর করলাম, আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম, আল্লাহ এটার একটা বিচার করব। আমার পোলা তো আর সারা জীবন বিদেশ থাকবো না, একদিন একদিন আইবই, ওই দিন কফিয়ত দেওয়ার জন্য তৈরি থাকেন।
এই শোনেন, আপনার ছেলে কোন কালে বিদেশ থেকে দেশে আসবো, তারপরে তার সাথে বোঝাপড়াটা আমরাই করে নিমুনি। আপনার এইসব নিয়ে মাথা না ঘামাইলেও চলবো। যান যান।
হ্যাঁ বৌমা, যাইতাছি গা, সুখে থাইকো। চল দাদু ভাই।
আবার চাই থাকি।
বাবারে বাবা, এই বুইড়ার আড্ডি এত শক্ত, খাইয়া খাইয়া আড্ডিটারে বানাইছি কি, মাংসগুলা বানাইছি কি শরীরে। আমি তো ভাবছিলাম এই বুইড়াটা যাইবই না, আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেছিল। যাক, প্রাণ খুলে এখন একটু নিঃশ্বাস নেই।
আপদ বিদায় হয়েছে রে, আজকের পর আর আমাকে কোনো চিন্তাই থাকবো না।
হ্যাঁ হ্যাঁ
চলো একটু শান্তির ঘুম ঘুম দেই।
চল।
বাবা তুমি, মা কেমন আছো? মা তুমি ব্যাগ টেক নিয়ে রাস্তায় কেন? তুমি কই যেতেছো? কি হয়েছে আমার খুইলা কও তো।
বাজান রে, তুই বিদেশ যাওয়ার পরে ওর নানির আনছে বাড়ি তোর মায়, এই দুইজনে মিল্লা যে বাচ্চাটার উপর অত্যাচার, আমি তো তোর ফোনে সব কইছি। আজকা ব্যাগ ট্যাগ নিয়ে আইলো, তোর শাশুড়ি আমার এই গালে মারে ওই গালে মারে, আমার গার ধরে ধাক্কা দা মারা দিল, এক্ষণ বাড়িতে বাইরে যান।
কি কও বাবা, তোমার বাড়ি তোমার ঘর, আর তোমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে?
হ্যাঁ বাজান, ব্যাগ ট্যাগ দিয়ে আমার কইলো আমি যদি ফেরত যাই বাড়িতে তাহলে আমার ঠ্যাং টুক ভাঙ্গা ফেলাইব।
কার ঠ্যাং কে ভাঙে সেটা আজকে দেখা যাইব। কত বড় সাহস, আমার বাড়িতে থাইকা আমার খাইয়া আমার পইরা আমার বাপজানরে বাড়ি থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। ও আবার বলছে ঠ্যাং ভেঙা দিব না, ওর একদিন কি আমার একদিন। আজকে আমি কি যে করি। চলো বাজান বাড়ি চলো।
বাবা বাবা মা, এই চেয়ারটাই তোমার বেশ ভালো মানাইছে। কি মনে হইতাছে জানো? মনে হইতাছে এই বাড়ির রাজরানী তুমি।
রাজরানী আর কই হইলাম, না আছে কোনো গয়নাগাটি, না আছে মাথার মুকুট।
আরে এইটা নিয়ে তুমি এত চিন্তা করতেছো কেন? তোমার মেয়ে থাকতে তোমার কোনো চিন্তা আছে নাকি? তোমার ইয়া বড় একটা গলার চেন বানায় দিমু, এই পর্যন্ত ঝুললা থাকবো, কানে দিমু, হাতে দিমু, সবখানেই দিমু।
ঠিক আছে, হ্যাঁ।
ভালোই লাগবো না মা?
এটা তুমি কি করলা? আমার সামনে আমার মেয়েটারে মারলা।
হ্যাঁ, আপনার সামনে আপনার মেয়ের গায়ে হাত তুললাম, ভাগ্যিস আপনার গায়ে হাত তুলিনি আমি।
কি কইতেছো বাবাজি? এত বছর পরে তুমি বিদেশ থেকে আইয়া তুমি আমারও মারতে চাইতেছো কেন? আমরা কি এমন অন্যায় করছি?
কি শুরু করেছে আপনি বুঝতে পারছেন না? আমার বাবাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার অধিকার কে দিয়েছে আপনাকে?
মিছা কথা, একদম মিছা কথা। তোমার বাপের তো আমরা বাড়ি করে দেই নাই, তোমার বাপে ইচ্ছা করে চলে গেছে। কত করে অনুরোধ করলাম বিয়ায় বিয়ায় আপনি এই বাড়ি ছেড়ে যায় না, আপনারই তো সংসার, আপনারই তো বাড়ি ঘর, তারপরেও চলে গেল। আর এটার জন্য তুমি আমার গায়ে হাত তুলতে চাইতেছো?
আর একটাও মিথ্যে কথা বলবেন না। আপনি কি করেছেন না করেছেন সব কিছু আমি জানি। আমার বাবা আমাকে ফোনে সব বলেছে। আর শেষ পর্যন্ত আপনি আমার বাবার ফোনটাও কেড়ে নিয়েছেন যেন আমাকে কিছু জানাতে না পারে। কিন্তু ভাগ্যিস আপনি ফোন কেড়ে নেওয়ার আগেই বাবা আমাকে সব কিছু বলে দিয়েছিল। শোনেন, আমি একবারে বলে দিচ্ছি, আপনি এবং আপনার মেয়ে আমার বাবার সাথে আমার মেয়ের সাথে যেরকম আচরণ করেছেন, আপনাদের এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই।
সূর্য, এইসব কি কইতেছো তুমি? বাড়ি থেকে চলে যাবো মানে? আমি এই বাড়ির বউ, আমি কই যাবো? সূর্য, ভুল তো মানুষ মাত্রই হয় কও। আমি আসলে ভুল করে আমার মায়ের সাথে তাল মিলায় তোমার বাবার বাড়ি থেকে বের করে দিছি। এমনটা আর হইব না সূর্য, আমার সংসারটা তুমি এভাবে নষ্ট করে দিও না সূর্য। আমি ক্ষমা চাইতেছি তোমাদের কাছে।
হ্যাঁ জামাই বাবাজি, আমার মায়াই ভুল স্বীকার করছে, আমিও ভুল করছি। বিয়াই ও বিয়াই, আপনার পোলারের কন্যা আমার গোজানি মাফ করে দেয়।
হ্যাঁ, আমি তোকে এ বাড়ি থেকে বের করে দেব। আমি তোকে বিশ্বাস করে আমার বাবাকে আমার মেয়েকে তোর কাছে রেখে আমি প্রবাস চলে গিয়েছিলাম। আর তারপর তুই কি করলি? তুই সুযোগ বুঝে আমার বাবা আমার মেয়ের উপর অত্যাচার শুরু করলি, দিনের পর দিন অত্যাচার করলি, আমার বাবা আমার মেয়েকে বাড়ি থেকে বের করে দিলি। তোর এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। আমি তোকে আজকে বাড়ি থেকে বের করে দিচ্ছি, আর কালকের মধ্যে ডিভোর্স লেটার পেয়ে যাবি। এখন যদি তুই আর তোর মা এই বাড়ি থেকে বের না হস, আমি তোদেরকে পুলিশে তুলে দেব। এখন চিন্তা করে দেখ, এই বাড়ি থেকে বেরিয়ে যাবি না জেলখানায় যাবি।
মারে চল যাই গে, হইতে চাইছিলাম রাজরানী, এখন মনে হয় অমু চাকরানি। চল।
মা, আজকের থেকে তুমি হলো এই বাড়ির রাজরানী। কি বলো বাবা? আমাদের আর কোনো কষ্ট থাকবে না, এখন থেকে আমরা সবাই ভালো থাকবো।